এখন তারা দুই বোনই ছিল, সে হামিদার কাছে সব কিছু শুনলে পরে পাওয়া যাবে, সে যদি বলে।
আসিয়া ঘটনার মূল ভিলেন আসলে কে, সেই ধোঁয়াশাটি যেন আজও থেকেই গেল। একদিকে হি*টু শেখ বলছে হামিদা অপরাধী, আর অন্যদিকে হামিদা বলছে তার বোনের ঘটনায় হি*টু শেখের গোটা পরিবারই জড়িত। আর তার মাঝে সময়ের সঙ্গে হি*টু শেখের পরিবারের প্রত্যেকের মুখ থেকে বের হচ্ছে এক একটা নতুন নতুন অভিযোগ, যা বিশ্লেষণ করলে সকল দোষ চাপে হামিদার কাঁধেই। হি*টু শেখের মা বললেন তার ছেলের চরিত্রে আগে থেকে কম বেশি খোঁটা রয়েছে, কিন্তু সেই চরিত্রটাকে ব্যবহার করেছে হামিদা। সে ঘটনার শেষে সব দোষ চাপিয়েছে হিটুর কাঁধে, কিন্তু হিটু করলেও এই অপরাধ একা করেনি, তার সঙ্গে জড়িত রয়েছে হামিদাও। হামিদা অভিযোগ তুলেছিলেন হি*টু শেখ তার দিকে নজর দিয়েছিল, এমনকি বিভিন্নভাবে চেষ্টা করেছে হামিদাকে পোষ মানাতে, কিন্তু তার প্রতি ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত তার ছোট বোনের উপরে অমানসিক নির্যাতন চালিয়েছে হি*টু শেখ, আর তাতে সহযোগিতা করেছে হিটুর পরিবারের সকলেই। কিন্তু হামিদার এই অভিযোগ পুরোপুরি অযৌক্তিক দাবি করেছে হি*টু শেখের পরিবার। তারা বলছে এটা তো হতেই পারে না যে এমন একটা ঘটনায় বাবাকে সহযোগিতা করবে সন্তানেরা, স্বামীকে সহযোগিতা করবে তার স্ত্রী। এই ঘটনায় পুরোপুরি হাত রয়েছে হামিদার। অন্যদিকে মেডিকেল টেস্ট এবং ডিএনএ রিপোর্টে শনাক্ত হয়েছেন হি*টু শেখ, যাতে করে হি*টু শেখ অস্বীকার করলেও তার বেঁচে যাওয়ার আর কোনো রকম সম্ভাবনা নেই। অতএব হি*টু শেখ যে এই ঘটনার সঙ্গে জড়িত তাতে কোনো সন্দেহ নেই। তবে প্রশ্ন উঠেছে হামিদাকে নিয়ে। হি*টু শেখের মা বলছে হিটুর যদি শাস্তি হয় তবে হামিদারও শাস্তি হতে হবে, কেননা এই ঘটনার সময় হামিদা বাড়িতেই ছিল এবং তার রুমেই এই ঘটনাটি ঘটেছে। ঘটনার সঙ্গে হামিদা জড়িত বলেই মনে করে হি*টু শেখের প্রতিবেশীরাও। হামিদাকে নিয়ে তাদের সন্দেহ, যদি হি*টু শেখ এ কাজ করে থাকে তাহলে এর মূল ভূমিকায় রয়েছে হামিদা। সে নিশ্চয়ই শ্বশুরের সঙ্গে বাজে কাজ করতে গিয়ে ধরা পড়েছে বোনের হাতে, আর তাতে বোনকে পোষ মানাতে না পেরে উক্ত ঘটনাটি ঘটে গেছে এবং পরিশেষে নিজেকে সেভ করতে নাটকীয়ভাবে ফাঁসিয়েছে হি*টু শেখের গোটা পরিবারকে। তবে এ বিষয়টি আপনার কাছে কি মনে হয়, এই ঘটনার সঙ্গে আসলে কি হামিদার কোনো হাত রয়েছে, নাকি হি*টু শেখের পরিবার হামিদাকে ফাঁসাতেই এখন এই নাটক সাজিয়েছে, তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।